আমি শুধু এতটুকু বোঝাতে চাই যে আমাদের ওপরে আজকে যে জুলুমটা এটা খুব ছোট জিনিস এই যে মিডিয়ায় দেখছে এটাকে দেখে ঘেবড়ে যাবার কিছু নেই আমাদের পিওদের অত্যাচারটা এর যুগে যুগে ইসলামের উপরে একদল শয়তানের চালারা জুলুম করেছে আর আল্লাহই আমাদেরকে পরীক্ষা লিবার জন্য শয়তান দিয়ে খরী ক্ষমতাও দিয়েছে আজ তো আমার আপনার ওপরে একটু জুলুম হলে আমি আপনি খাবড়ে যাই বিশেষ করে ভাঙরের মানুষ ঘাবড়াই না ভাঙরের মানুষ অনেক কুরবানি আগেও দিয়েছে আজও দিচ্ছে আগামী তো ইনশাল্লাহ হকের জন্য ন্যায়ের জন্য ইনসাফের জন্য মানবতার জন্য কোরবানি দিতে প্রস্তুত আছে ঠিক না বেঠিক যে নিরীহ বাচ্চা কোনোর উপরে জুলুম হচ্ছে হত্যা করছে এটা দেখে আমি অত্যন্ত ব্যথিত দুঃখিত কিন্তু ভেঙে পড়ি না কিন্তু হবে তাই আপনাদেরকে একটু এই বিষয়টা সংক্ষেপে বলছি আপনাদের কোনো কষ্ট হচ্ছে নাকি তারপর একটু দোয়া করবো তো আমি যে কথা বলছিলাম তাহলে ফেরাউন জুলুম করেছে সে অনেক তার জুলুমটা উরুজ একদম শেষ লঙ্গে চলে গেছে কি মুসা আসছে দুয়ার বিনিময়ে আল্লাহ পাঠাচ্ছে আর ফেরাউনকে কেউ জানিয়েছে যে একটা বাচ্চা আসছে শুনছেন একটা বাচ্চা আসছে যে তোমার এই শৈতানি অসভ্যতা জুলুমের ক্ষমতাকে শেষ করে দেবে জোরে বলুন সুবহান মানুষকে সে মুক্তি দেবে আজাদ দেবে ইনসাফ দেবে ইনসানিয়ত দেবে গরিবের মুখে হাসি ফুটাবে বিধবার তার ইনসাফ অধিকার দেবে একজন আসছে এই কথা শুনে ফেরাউন এত ঘাবরান ঘাবড়ে ছিল জুলুমটা কমিয়েছিল না বাড়িয়েছিল জোরে বলুন আজকেও পৃথিবীতে ছোট ছোট এমন জালিম আছে না নাই ঠিক তেমনি এদের কাছেও মেসেজ আছে যে একজন আসছে ইমাম মেহদি আলাইহিস সালাম এই মেসেজটা পেয়ে এরাও পাগল আর আমাদের সমাজও যারা জালিম তারাও মনে করে যে তাদেরই উত্তরসরি নবীদের সুন্নতে চলা আমাদের কোনো পরিবারের সদস্যকে দেখে ইরাও পেরেশানে আছে এইটা যুগ যুগ ধরে যুগ ধরে এই সিস্টেমটা চলে আসছে এটা নতুন নয় তা ফেরাও কি করলো প্রত্যেকের বাড়িতে দুটো করে ফোর্স লাগিয়ে দিল প্রশাসন কি পুত্র সন্তান জন্ম হলেই কতল করো জালিমরা যে কত নিষ্ঠুর হয় ভেবে দেখছেন বলবেন তো ভেবে দেখছেন আজ তো আমার আপনার ওপরে একটু জুলুম হলে আমি আপনি ঘাবড়ে যাই বিশেষ করে ভাঙরের মানুষ ঘাবড়াই না ভাঙরের মানুষ অনেক কুরবানি আগো দিয়েছে আজও দিচ্ছে আগামী তো ইনশাআল্লাহ হকের জন্য ন্যায়ের জন্য ইনসাফের জন্য মানবতার জন্য কুরবানি দিতে প্রস্তুত আছে ঠিক না বে ঠিক এটা একটা মাটি জানলা তৈরি করে এটা সিস্টেম তো সেই জায়গাতে আমি শুধু এতটুকু বোঝাচ্ছি যে আমাদের ওপরে আজকে যে জুলুমটা এটা খুব ছোট জিনিস এই যে মিডিয়ায় দেখছে এটাকে দেখে ঘেবড়ে যাবার কিছু নেই আমাদের পিওডের অত্যাচারটা এর যুগে যুগে ইসলামের ওপরে একদল শৈতানের চালারা জুলুম করেছে আর আল্লাহয় আমাদেরকে পরীক্ষা লিবার জন্য সাইতান দিয়ে ঘরের ক্ষমতাও দিয়েছে কথা মাতে ঢুকছে না ঢকেনে কেন আমরা যে বলি আল্লাহ তোমায় ভালোবাসি কত ভালোবাসি পরীক্ষা নেবে না আমরা বেলালের আলোচনা করি না করি না আল্লাহর প্রেমিক কেমন হয় বেলালকে দেখো আমরা আম্মাজান সুমাইয়ার আলোচনা করি না করি না তিন তিনটে বাচ্চাকে নিজের চোখের সামনে গরম করা তেলেতে পুড়িয়ে মানে ছেড়ে দিয়ে ছটফট করে টকপক টেলে ফেলে দিয়ে মা আর নিজের বাচ্চাকে নিজের চোখের সামনে ফেরাউন মেরে দিয়েছে এই ইতিহাস আমরা আলোচনা করি না করি না আল্লাহ প্রমাণ করে দিয়েছে যে আমার প্রেমিক এরকম হয় তাদের উপরে যতই ছিল তারা কখনো আমি ছাড়া কিছু বোঝে না জোরে বলুন সুহান আল্লাহ খেলো আলহামদুলিল্লাহ বলে শুকালো আলহামদুলিল্লাহ বলে শান্তিতে থাকলো আলহামদুলিল্লাহ বলে জুলুমে থাকলো শুক্রিয়া দেয় সবর করে আলহামদুলিল্লাহ বলে জোরে বলুন আমি যেটা বলছি ফেরাউন তাহলে করলো দুটো করে বাড়ি তার ফোর্স দাঁড় করিয়ে দিল যেমন আমরাও দেখেছি সমাজে আমরাও দেখেছি যে অনেকে মসজিদের সামনে ফোর্স দাঁড় করিয়ে দিয়েছে কেন মসজিদে যাওয়া যাবে না মদের দোকানে যাও বাজারে যাও নাচে যাও বাড়ে যাও লয়ে যাও মেলা খেলা সব জায়গায় যাও মসজিদে যাওয়া যাবে না কিছুদিন আগে ফোর্স দিয়েছিল না তাইনি অনেক জায়গার মসজিদে মিডিয়া দেখেছেন না নে এগুলো হচ্ছে আজকের শৈতান এটা আজকের ফেরাউন কথা বুঝে আসছে না নাই আপনি ভাববেন না যে মুসার সময় শুধু ফেরাউন ছিল যুগে যুগে আল্লাহ এজিদ পাঠাই ফেরাউন পাঠাই নমরুদ পাঠাই সাদ্দাত পাঠাই আবু জেহেল পাঠাই এটা যুগে যুগে আল্লাহ পাঠাবে তোমাকে আমাকে পরীক্ষা লিবার জন্য তুমি আমি যদি আল্লাহর প্রেমে মজবুত হয়ে থাকতে পারি হকের পক্ষে তুমি আমি আখেরাত কামিয়াব হবে জোরে বলুন সুবহান আল্লাহ তো ভাইয়ের আমার তখন ফেরাউন কি করেছিল একদিনে ভাল তারা শুনবেন আজকে পেপারে দেখে মিডিয়ায় দেখে যারা ভাবছেন যে কি হবে কি হবে আরে কিচ্ছু হবে না কিচ্ছু হবে না এই যুগে যুগে বিরাট বড় বড় বিখ্যাত বিখ্যাত শৈতানরা চেষ্টা করেছিল ইসলাম ও ইসলামের অনুসারী দেখরে নাই সত্যবাদী করে ইনসাফবাদী করে মানবতা প্রেমিক দেখরে মিটিয়ে দিবার জন্য নানা রকম ষড়যন্ত্র করেছিল তার মধ্যে একজন হলো চিঙ্গিস খান নাম নিশ্চয়ই শুনেছেন বাগদাদকে উজাড় করে দিয়েছিল মানুষের মাথার খুলি দিয়ে বড় বড় মিনার বড় বড় রাজপ্রাসাদ তৈরি করেছিল আরে সেই চিঙ্গিস খান মিটে গেছে জমিনের ওপর হকের পক্ষে আল্লাহ আজ ও দুশো কোটি মানুষকে দাঁড় করিয়ে রেখেছে জোরে বলুন সুবহান আরো জোরে বলুন সুবহান আল্লাহ জালিমরা চেষ্টা করেছে আজও করছে কালও করবে আমি শুধু তোমাদেরকে বোঝাতে চাইছি কেন তোমরা আমার পরিবারের সদস্য রক্তের সম্পর্ক আগে না ইমানের জোরে বলুন ইমান রক্ত আগে নয় রক্ত স্বার্থ একটু আঘাত লাগলে কেটে যায় বাপ বেটাও আলাদা হয়ে যায় মা বেটাও আলাদা হয়ে যায় স্বামী স্ত্রীর আলাদা হয়ে যায় এই ভাই বোন আলাদা হয়ে যায় রক্ত থাকে না কিন্তু ইমানের সম্পর্কে এমন হয় জুরবে একবার জান্নাত যাওয়া পর্যন্ত আর জান্নাত তো একসাথেই থাকবে জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ আরো জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ তো ভাইয়ের আমার এই পৃথিবীতে তখন সে কি করেছিল প্রতিটা বাড়ি দুজন করে ফোর্স দিয়েছে দিয়ে বাচ্চা জন্ম হলে কতল করছে হাজারো হাজারো বাচ্চা মেরেছে ফেরাউন এক দিনের কথা বলছি একদিনে শুধু বারো হাজার মাসুম শিশু বেগুনা শিশুদের ঘরে একদিনে ফেরাউনের সৈন্যবাহিনী কতল করেছে কত বারো হাজার তাহলে আজকের কোনো ফেরাউন যদি মনে করে যে এদেরকে যদি না শেষ করা যায় এদের যদি না মিটানো যায় আমাদেরও জুলুমের সাম্রাজ্য চলে যাবে সে তো তোমাদেরকে মারবেই সে তো আমাদের ওপর জুলুম করবেই এতে তোমরা যদি মনে করো যে আমরা আল্লাহর খুশির জন্য রসুলের খুশির জন্যে হকের জন্য লড়ছি তাহলে তোমাকে হাজারো জুলুম হলো পিছনে তাকাবার সময় নেই ধরোছো রাস্তা আগিয়ে যেতেই হবে এর মঞ্জিল শেষ আল্লাহর জান্নাত পর্যন্ত যেতে হবে জোরে বলুন সুবহান এটাই তো সিস্টেম অনেকে মনে করে জাব্বাস সিদ্দিকি ধর্মের কথা বলছে না অন্য কিছু করছে অ্যাকচুয়ালি মূর্খ হলে তার মাথায় ঢুকবে না যদি কেউ মনে করে আমিও তো পড়াশোনা করেছি মাদ্রাসায় চৌকাটটা কোন দিক দিয়ে পার করেছিস তুই ভালো জানিস আর আল্লাহ ভালো জানিস ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থার নাম ইসলাম ইনসানিয়াদের কথা বলে ইসলাম মজলুমের কথা বলে ইসলাম মানবতার কথা বলে ইসলাম রাষ্ট্রপ্রেমের কথা বলে ইসলাম বড়দেরকে সম্মানের কথা বলে ইসলাম গরিবদেরকে সাহায্যের কথা বলে ইসলাম দিন দুঃখীদের সাথ দিতে বলে ইসলাম আবু জেহেলের দল করার কথা বলে না আবু জেহেলের বিরুদ্ধে লড়াই করে বেলালকে আজাদের কথা বলে জোরে বলুন সুহান ইসলাম আবু লহাবের দল করার কথা বলে না ইসলাম আবু লহাবের বিরুদ্ধে লড়াই করে মক্কাকে জুলুম মুক্ত করার কথা বলে জোরে বলুন সুহান কথা কিছু মাথায় ঢুকছে